Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে একটি নতুন কিছু আলোচনার জন্য। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সেকেন্ড SLST, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কিছুদিন আগে যে সেকেন্ড SLST পরীক্ষা নিয়েছিল সেই সম্পর্কেই দু চারটি কথা। তবে এই আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন, এই সেকেন্ড SLST সম্পর্কে বলার আগেই আমি কালকের একটি গুরুত্বপূর্ণ মানে গতকালের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে শেয়ার করব। সেটি হলো, কালকে সুপ্রিম কোর্টে যথারীতি এই সেকেন্ড SLST মামলা উঠেছিল। সেখানে কিন্তু বিচারপতি মহাশ বিচারপতিদ্বয় কিন্তু যে নির্দেশ দিয়েছেন স্কুল সার্ভিস কমিশনকে, সেখানে বলা হয়েছে যে টেন্টেড লিস্ট তারা প্রকাশ করেছিল সেই টেন্টেড লিস্টে তারা আপাতত সন্তুষ্ট নন। তার কারণ তারা সেই লিস্টে সব কিছু প্রকাশ করতে বলেছেন, অর্থাৎ তাদের কাস্ট থেকে শুরু করে নাম সব কিছু একদম সাবজেক্ট ওয়াইজ সব কিছু হয়তো প্রকাশ করতে বলেছেন। এটা হয়তো প্রকাশ করে দেবেন স্কুল সার্ভিস কমিশন, কারণ স্কুল সার্ভিস কমিশনের যে যিনি আইনজীবী ছিল তেমনটাই শোনা যাচ্ছে। আর একটি কথা হলো যে স্কুল সার্ভিস কমিশনের যে ফাইনাল যে অ্যান্সার রেজাল্ট বেরোবে সেখানে কিন্তু আপনারা চমক পাবেন বলেও কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যে আইনজীবী ছিল তার সম্পর্কে জানিয়েছেন। আরেকটি কথা যে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা নিয়েছে সেখানে কিন্তু যখন রেজাল্ট প্রকাশ হবে সেই রেজাল্টের সময় কিন্তু ক্যাটাগরি ওয়াইজ নাম, রোল নাম্বার সব কিছু আপনারা ডিটেলসে দেখতে পাবেন। এটাও কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিল তিনি জানিয়েছেন। এখন প্রশ্ন হলো যে স্কুল সার্ভিস কমিশন যে মডেল অ্যান্সার কি প্রকাশ করেছেন, গতকাল কিন্তু সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি দ্বয়ের সামনে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিলেন তিনি সে কথা জানিয়েছেন। এখন যে মডেল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে এবং সেই মডেল অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর যে চ্যালেঞ্জ হয়েছে সেই চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে ওনারা ফাইনাল অ্যান্সার কি দেবেন। তো এই ফাইনাল অ্যান্সার কি কবে দেবেন সেটাও কিন্তু ও হচ্ছে যতটুকু আশা করা যাচ্ছে এই মাস মানে অক্টোবর মাসের থার্ড উইক নাগাদ কিন্তু মডেল অ্যান্সার কি যে দিয়েছিল তার কিন্তু ফাইনাল অ্যান্সার কি চলে আসতে পারে। এরপরে কথা হচ্ছে ফাইনাল অ্যান্সার কি আসার পর কিন্তু যে ফাইনাল ফাইনাল যে রেজাল্ট সেটা কিন্তু নভেম্বর মাসের ফার্স্ট উইকে প্রকাশিত হবে বলেও কালকে কিন্তু গতকাল কিন্তু সুপ্রিম কোর্টে জানিয়েছেন স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ ধরে রাখুন ফার্স্ট মানে নভেম্বর মাসের পয়লা তারিখ থেকে সাত তারিখের মধ্যে রেজাল্ট আপনারা পেয়ে যাবেন এবং ডিটেলসে পেয়ে যাবেন। এই জায়গাতে আপনারা বুঝতে পারবেন যে আপনারা ভাইভাতে যাবেন কি যাবেন না। তবে একটা কথা বলে রাখা ভালো যে যারা মোটামুটি স্যাটিসফাইড রেজাল্ট সম্পর্কে, যারা পরীক্ষা দিয়েছেন, মিলিয়েছেন মডেল অ্যান্সার কি, যারা স্যাটিসফাইড তারা কিন্তু অবশ্যই ভাইভার জন্য প্রিপারেশান নিতে পারেন। কারণ সময়টা আপনারা খুব কম পাবেন। রেজাল্ট বেরিয়ে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনাদের ভাইভার প্রস্তুতি শুরু করে দেবে স্কুল সার্ভিস কমিশন। তার একটা বড় কারণ আছে, যে কারণটা হচ্ছে গতকাল কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে রেজাল্ট প্রকাশ করতে হবে সেটাও কিন্তু বিচারপতি দ্বয় কিছু বলেননি। কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু যাই কিছু হোক না কেন একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোবেই, ফাইনাল রেজাল্ট বেরোবে, তাকে জয়েনিং করাতেই হবে। তাই এই যে কম টাইম পাবে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ রেজাল্ট বেরোনোর পর ধরুন আমি একটা কথা বলি যে এক থেকে সাত তারিখের মধ্যে যদি রেজাল্ট বের করে দেয় ফাইনাল, তাহলে তাদের হাতে সময় থাকছে আর ও ওদিকে তো আপনার পাচ্ছেন বাইশটা দিন, আর ধারে থাকছে আপনার একত্রিশটা দিন, অর্থাৎ উনচল্লিশটা দিন বা চল্লিশটা দিনের মতন সময় থাকছে। এই চল্লিশটা দিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশন এই হিউজ পরিমাণ অনেক অনেক ছাত্রছাত্রী পরীক্ষার্থী কিন্তু ভাইবা দেবে। তার সেই ভাইবা দেওয়ার পর আপনার আপনার কাউন্সিলিং পর্ব হবে, সেই কাউন্সিলিং পর্বর পরে তারপরে আপনার স্কুলে যাবেন। অর্থাৎ এই যে দীর্ঘ একটা বিশাল বড় প্রসেস, সেই প্রসেস কিন্তু স্কুল সার্ভিস কমিশনের হাতে চল্লিশটা দিনের মতো সময় থাকে, চল্লিশটা দিনের মধ্যে স্কুলে পাঠাতেই হবে। তাই যারা ভাবছেন যে রেজাল্ট বেরোনোর পরে পড়াশুনো করব, তারা কিন্তু সেই দিকটা ভুলে যারা রেজাল্টে মোটামুটি সন্তুষ্টি লাভ করেছেন যে আমরা মোটামুটি ডাক পাওয়ার একটা ইয়ে আশায় আছি, তারা কিন্তু অবশ্যই পড়াশোনা শুরু করুন, কারণ হাতে আপনারা খুব কম সময় পাবেন। আর সর্বোপরি একটা দিক খেয়াল রাখবেন, মাননীয় সুপ্রিম কোর্টের যে দুজন বিচারপতি আছেন তারা কিন্তু সর্বদাই এই যে নিয়োগ প্রক্রিয়া S L S T, second S L S T, এটার প্রতি কিন্তু তীক্ষ্ণ নজর রেখেছেন। তাই আপনারা অনেকে অনেক কথা বলছেন, সেসব কথা ভুলে গিয়ে এই যে সেকেন্ড SLST হচ্ছে এটা কিন্তু একটা বৃহৎ অঙ্কের বৃহৎ অঙ্কের নিয়োগ প্রক্রিয়া। তাই এই জায়গাতে অনেকে অনেক রকম খারাপ কথা বলতেই পারে, অনেক আপনার ডি মোটিভেট করতে পারে, সেটা করতে থাকুক, ওদের করতে দিন। কিন্তু মনে রাখবেন ভারতীয় সর্বোচ্চ যে ন্যায়ালয় আছে সেই তাদের সেখানের যে বিচারপতি আছেন তারা কিন্তু এই প্যানেলটার উপর সর্বোচ্চ সর্বক্ষণ বলতে গেলে নজর রাখছেন। তাই আপনারা কিন্তু যারা পড়াশুনো করছেন তারা অবশ্যই পড়াশোনা করে যান। আশা করি আর কিছুদিনের মধ্যেই আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনারা আপনাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন কি না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কিছু খবর পেলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। ততদিন পর্যন্ত ভাইবার প্রিপারেশন নিন মন দিয়ে। ধন্যবাদ সকলকে।